নিসর্গ পার্ক বরিশাল শহর থেকে মাত্র ৭ কিলোমিটার দূরে গ্রামীণ পরিবেশে দৃষ্টিনন্দন একটি পার্ক। প্রিয়জনকে সাথে নিয়ে মনোরম পরিবেশে সময় কাটানোর জন্য দারুণ একটি জায়গা। এই ভিডিওতে আমি নিসর্গ পার্কটি সম্পূর্ণ ঘুরিয়ে দেখাবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমরা এখন বরিশাল নবগ্রাম রোড এ মহেন্দ্র থেকে নেমে মাত্র ১ মিনিটের ইটের রাস্তা পায়ে হেঁটে নিসর্গ পার্কের দিকে যাচ্ছি। নিসর্গ পার্কে আসতে হলে বরিশাল হাতেম আলী কলেজের চৌমাথা থেকে জনপ্রতি ২৫ টাকা মাহেন্দ্র অথবা অটোরিকশায় করে সহজে আসতে পারেন। আসতে সময় লাগবে ১০ থেকে ১২ মিনিটের মতো। আমরা টিকিট কেটে নিসর্গ পার্কের ভিতরে প্রবেশ করেছি। টিকিট মূল্য হলো প্রতিজনার ৩০ টাকা করে। এখানে পার্কের নিয়মাবলী লেখা আছে সাইনবোর্ডে, সময় করে পড়ে নিয়েন। পার্কের গেট থেকে ঢুকতেই এই দৃষ্টিনন্দন সিনারিটি চোখে পড়ল যে ফুলে ফুলে প্রজাপতি উড়ে খেলা করতেছে। খুবই মনোরম একটি দৃশ্য পার্কের ভিতর ঢুকেই উপভোগ করলাম। যে দেখুন, ফুলে ফুলে প্রজাপতি উড়ে খেলা করতেছে। পার্কের এদিকে রয়েছে আবার প্রজাপতির ছবি। এখানে সরু একটি রাস্তা পার্কের ওই মাথা পর্যন্ত চলে গেছে। আসুন এই রাস্তা ধরে সামনে এগিয়ে এগিয়ে দেখি পার্কের ভিতরে কি কি আছে। আর জাতীয় ফুল শাপলার একটি প্রতিকৃতি, লতাপাতা দিয়ে মোড়ানো একটি গেট। এই যে ছোট একটি পাখি এখানে বসে আছে। পার্কের ভিতরে পাখি প্রজাপতি, খুবই সুন্দর দৃশ্য। এখানে দেখতে পাচ্ছি যে একটা লাভ প্রতিকৃতি এবং একটা আয়নার প্রতিকৃতি রয়েছে এখানে।
শিশুদের একটি রাইডস,
কলা গাছের মতো একটি গাছ, গাছটার নাম জানা নাই, ফল হয়েছে।
শিশুদের আরও একটি রাইডস। এবং এই দেখতে পাচ্ছি যে নীল রঙের ফুল ফুটেছে এই লতানো গাছটিতে এবং সিমের মতো ফল হয়েছে, দেখতে ভালোই লাগে। এখানে দেখতে পাচ্ছি যে পাঁচটি হাত সদৃশ পাঁচটি আসন রয়েছে, এই যে হাতের উপরে বসা যাবে এরকম আসন, বসে দেখি এরকম কীরকম ফিল হয়, বসতে ভালোই লাগে। যে পাঁচটি হাত এবং পাঁচটি আসন, একটি বড়ই গাছ এবং বড়ই হয়েছে দেখতে পাচ্ছি। সামনে ছোট একটি নালার উপরে একটি ছোট ব্রিজ এবং নালার পানিতে দেখতে পাচ্ছেন জাতীয় ফুল শাপলা, একটি বাদাম গাছ, লতায় জড়ানো গেট দিয়ে ভিতরে প্রবেশ করে সামনে রয়েছে বসার একটি আসন, পাশে লাভের আরও একটি প্রতিকৃতি, আরও একটি শাপলা ফুলের প্রতিকৃতি। এখানে শিশুদের আরও একটি রাইডস রয়েছে। এখানে আরও একটি রাইডস রয়েছে যে নৌকায় উঠে দোল খাওয়া।
সামনে আরও একটি দোকান রয়েছে। দোকানে দেখতে পাচ্ছি যে চটপটি, ফুচকা, চিপস এবং আরও কিছু তারা এখানে বিক্রি করে। এবং এখানে একটি পানির ফোয়ারার মতো দেখতে পাচ্ছি, যদিও এটি এখন বন্ধ রয়েছে, পানির ফোয়ারা, এবং এখানে লেখা রয়েছে নিসর্গ। সামনে দেখতে পাচ্ছি একটি বড় পুকুর এবং পুকুরের মাঝে পাহাড় সদৃশ একটি প্রতিকৃতি করা হয়েছে এবং সেখানে লেখা রয়েছে আল্লাহু আকবার এবং নিচেই রয়েছে পৃথিবীর মানচিত্র, ওই যে পৃথিবীর গোলক মানচিত্র। এটি পার্কের ভিতরে একটি ব্যতিক্রম ধর্মী জায়গা এবং দেখতে খুব ভালোই লাগে। সুন্দর একটি তারা এখানে প্রতিকৃতি তৈরি করেছে। এই যে দেখতে পাচ্ছেন পুকুর এবং পুকুরের মাঝে যে এই সুন্দর দৃশ্যটি তারা করেছে। এবং এদিকে দেখি কি রয়েছে। এই যে পানির ফোয়ারে দেখতে পাচ্ছেন যে নানা প্রকারের পাখি এখানে এসে বসেছে, শালিক, বুলবুলি, চড়ুই এবং পাখি। এই পার্কে আসলে আসলে নানা প্রজাতির পাখি প্রজাপতি দেখা যায়। এটি পার্কের একটি ভিন্ন মাত্রা। এখানে কিছু নির্মাণ কাজ চলতেছে পার্কের। এখানে রয়েছে বসার কয়েকটি মোড়া সদৃশ আসন, ফাঁকা জায়গা। একটি বটগাছ দেখতে পাচ্ছি। বটগাছটির স্বাস্থ্য তেমন ভালো না, মরমর অবস্থা। এবং এখানে কিছু গাছের চারা টব রয়েছে।
এদিক থেকে এখন পার্কের অন্য সাইডে যাচ্ছি দেখার জন্য। পার্কটি নামই নিসর্গ। আসলে পার্কটি অনেক কিছু নতুনত্ব আছে এবং গ্রামীণ পরিবেশে সেহেতু এখানে আসলে ভালোই লাগবে। পার্কটা মোটামুটি এবং বড় পরিসরে পরিবার, ফ্যামিলি এবং শিশুদের নিয়ে আসলে তারা একটি ভালো সময় কাটানোর মতো জায়গা এই পার্কটি।
এখানে একটি পুকুর রয়েছে যে লতায় পাতায় মোড়ানো, আরেকটি গেট, নারকেল চারা। এদিকে রয়েছে যে লতা পাতায় জড়ানো একটি রাস্তা, চারদিকে লতায় পাতায় জড়ানো, খুবই সুন্দর। এখানে দেখতে পাচ্ছি একটি বাসগৃহ, ভিতরে প্রবেশ নিষেধ লেখা রয়েছে। এটির নাম হলো নির্জন, হয়তো পার্ক কর্তৃপক্ষের থাকার আবাসিক ভবন। এখানে দেখতে পাচ্ছি একটি সফেদা গাছ, সফেদা হয়েছে এবং এখানে দেখতে পাচ্ছি জাতীয় ফুল শাপলার প্রতিকৃতি এবং ক্যাটারাস গাছ রয়েছে। এখানে কিছু যে লাল ফুল ফুটে আছে গাছে।
দর্শক বন্ধুরা, এতক্ষণ আপনাদেরকে বরিশালের আর একটি দর্শনীয় স্থান নিসর্গ পার্ক আমি ঘুরিয়ে দেখালাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টস করে জানান কেমন হয়েছে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ।